হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফসলের কৃষি YT channel পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হলো কিভাবে খুব সহজেই মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা। যারা এখনও ফসলের কৃষি YT চ্যানেলের সাথে এখনও নাই, তারা সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন কৃষি ভিডিও পেতে। তো দর্শক, তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক। প্রথমত আমাদের জমি উত্তমভাবে আমাদের তৈরি করতে হবে, আমাদের বেডটা তৈরি করতে হবে। তো এই বেডটা আমাদের এখন পাশে রয়েছে আমাদের 1 মিটার আর লম্বা রয়েছে আমাদের 15 মিটার, এবং আমাদের একটা চারা লাগানো হয়েছে 1 মিটার পরে পরে। প্রথমত আমরা বেডটা তৈরি করব জৈব সার ও রাসায়নিক সার মিশিয়ে বেড তৈরি এবং মালচিং পেপার বিছিয়ে সেখানে আমরা নির্দিষ্ট দূরত্ব আমাদের পরপর সিদ্ধ করে চারা রোপণ করে আমাদের কাঁচামরিচ চাষ আমরা করব। এ পদ্ধতিতে আমরা যদি কাঁচামরিচ চাষ করতে পারি, আমাদের ফলন দ্বিগুণ হবে এবং আমাদের দাম আমাদের আশা করা যায় অনেক ভালো হবে। প্রথমত আমরা 15 মিটার একটা বেড হলে এবং পাশে আমাদের 1 মিটার হয়ে থাকলে আমরা ওইটার ভিতরে 15 কেজি রাসায়নিক সার এবং 1000 গ্রাম টিএসপি সার এবং 1000 গ্রাম এমওপি সার এবং আমরা দেব, এবং আমাদের 200 গ্রাম আমরা এমিসালফ ব্যবহার করব এবং আমাদের ইউরিয়া সার আমরা ব্যবহার করব 500 গ্রাম এবং আমাদের লাল সার ব্যবহার করব আমরা 300 গ্রাম। এ পথে আমরা মালচিংটা আমরা বেডটা আমরা আগে প্রয়োগ করব। প্রয়োগ করে আমরা 4 থেকে 5 দিন পর আমরা মালচিং পেপারটা আমরা ওইটার বেডটার উপরে আমরা বিছিয়ে দেব।
বিছিয়ে দেওয়ার পরে আমরা সিদ্ধ করব। আমরা মালচিং বিছিয়ে আমরা সিদ্ধ করে রাখব এবং আমাদের চারাটা আমরা 6 থেকে 7 দিন পরে আমরা লাগাবো। যদি আমাদের 6 থেকে 7 দিন পর লাগানো হয়ে থাকে তাহলে আমাদের ওই সারের ফলনটা আপনার চারাটা আমাদের শিকড়টা পুরোপুরি আমাদের বৃদ্ধি পাবে। এবং আমাদের মালচিং হলো এমন একটি আধুনিক চাষাবাদ। এ পদ্ধতিতে আমাদের যদি চাষাবাদ করা হয় তাহলে পাশাপাশি অনেক লাভ হবে এবং ফলনও দ্বিগুণ হবে। এছাড়া আমরা যদি এটা আমরা কম খরচে আমরা মালচিং পেপার এবং মালচিং পদ্ধতিতে আমরা চাষ করতে পারবো। এ নিয়ে বিস্তারিত আলোচনা এবং পরবর্তীতে আমাদের আছে কি কি আমরা ঔষধ ব্যবহার করব মরিচে এবং আমাদের পাতা কোঁকড়ানোর আগে আমরা কি কি স্প্রে করব এবং আমাদের চারা লাগানোর পরে কি কি আমরা স্প্রে করব, তাহলে আমাদের গাছটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এ নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে আসছে, তাহলে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছা যায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।